আমি একটা জিনিস নিয়েছি, এটা পাতুরির মতো, আমি জানি না ভিতরে কি আছে, আমি খুলে দেখাবো সবাইকে। দেখো এর মধ্যে কি আছে। It's coming.
Hello সবাইকে, তো আজকে আমাদের একটা দিদি নেমন্তন্ন করেছিল দুপুরে খাওয়ার জন্য, কারণ সে চাকরি পেয়েছে তো তাই। আর এই ব্যাগটা দেখো আমার বর আমাকে গিফট করেছে, কেমন হয়েছে তোমরা জানিও, ঠিক আছে? তো দিদিটা আমাদের একটা বুফে রেস্টুরেন্টে নিয়ে গেছিলো, যেখানে সাড়ে তিনশোর উপরে আইটেম ছিল। চাইনিজ ছিল, জাপানিজ ছিল, এটা ব্যাঙের মাংস বলে দিই, সেখানে কত রকমের মাংস পাওয়া যাচ্ছিলো, আর ছিল আমেরিকান খাবার। তো এত রকমের খাবার দেখে আমার তো মানে দেখেই পেট ভরে গেছিলো। এখানে পাইনাপেল রাইস ছিল, এত ভালো ছিল রাইসটা, মিষ্টি মিষ্টি কিন্তু খুবই সুন্দর টেস্টি একটা রাইস ছিল। আর এদিকে ছিল পাতুরিটা, এটা দেখে না আমার ফিশ পাতুরির কথা ভেবে আমি নিয়েছিলাম, কারণ মানে তোমরা তো দেশে সবাই বিয়ে বাড়ি যাচ্ছ, এত সুন্দর সুন্দর খাবারের ভিডিও দিচ্ছ, তাই ভাবলাম আমিও দেখি এটা মানে ফিশ পাতুরি। ওপেন করে দেখি কি বিচ্ছিরি একটা খাবারের গন্ধ বেরিয়েছে, আর ভিতরে রেড মিট ছিল, রেড মিট তো আমি খাই না, তো আমি বন্ধ করে আবার রেখে দিলাম। আর এদিকে কত রকমের স্টার্টার দেখো, মানে এত খাবার যে আমি গুনে শেষ করতে পারছিলাম না, এত আইটেম আছে। মোমোস থেকে শুরু করে কি নেই এখানে, এখানে স্যুপ, তারপরে মেন কোর্সে যা যা থাকে, আমি না মানে বুঝতেও পারছিলাম যে কোনটা কি, কারণ এত রকমের মাংস ছিল যে ভয়ে আমার আর ইচ্ছা করছিল না দেখে, মানে সব রকমের মাংস এখানে ছিল, ঠিক আছে। এখানে সুশি দেখো, এগুলো জাপানিজ খাবার, সুশি তো কত ইয়ে হয় তোমরা তো জানোই, হেলদি খাবার, কিন্তু আমার সুশি একদম ভালো লাগে না। এখানে দেখো এই যে সুশিগুলো, কালারফুল সুশিগুলো দেখতে পাচ্ছ, এগুলো খুবই দামি একটা মাছের ডিমের সুশি। তা আমার না দেখে খুব ভালো লাগছিলো, ওই জন্য আমি তিনটে নিয়েছিলাম, কিন্তু বিশেষ করে আমি খাইনি, আমার বরকে দিয়ে খাইয়ে দিয়েছি। আর এখানেও দেখো আরও কত রকমের সুশি আছে, এগুলো আমি একটাও খাইনি, কারণ আমি না মানে অনেক রকমের মাংস ছিল তো কোনটা কিসের বুঝতে পারছিলাম না, ওই জন্য আমি নিইনি। আর কি ওদের অত জিজ্ঞাসা করবে। আর আমার প্লেটটা দেখো কত সুন্দর কালারফুল কালারফুল কয়েকটা জিনিস নিয়েছি, কারণ আমি স্যালাড নিয়েছি, এখান থেকে শশা নিয়েছি। ভাবো আমি বুফেতে ফ্রিতে খেতে এসে আমি শশা লেবু এইসব নিয়েছি। পাস্তা ছিল, তো পাস্তা আমি নিইনি কারণ পাস্তা আমার পছন্দ না। তারপরে এদিকে মাছ ছিল, কত রকমের মাছ, তো মাছও আমার আজকে খেতে ইচ্ছা করছিল, কারণ এত দেখে না আমার পেট ভরে গেছে। আর এইদিকে দেখো এখানেও স্যালাড টাইপের এগুলো ছিল, কাঁচা কাঁচা জিনিস সব, কারণ আমেরিকানরা তো এইসব ভালো খায়, তোমরা তো জানো। আর এদিকে ফ্রুটস দেখো আমি কতগুলো ফ্রুটস নিয়েছি, এখানে কাস্টার্ড ছিল, তো এটা একটু নিয়েছিলাম, আমার বর নিয়েছিল, কারণ কাস্টার্ড আমার পছন্দ না, কারণ দুধের জিনিসের মতো খাই না। আর ফ্রুটস দেখো এতগুলো ফল নিয়েছি, মানে সবাই বাফেতে এসে কেউ এইসব খাবার খায় আর আমি এইসব খাবার এসেছি খেতে এসেছি মনে হচ্ছে আমার। মানে একটা আমি মাছ মাংস মানে রাইস নুডলস কিচ্ছু নেইনি এরকম। তারপরে এদিকে ব্রেড ছিল অনেক রকমের, ব্রেড তো আমি খাবো না। আর এখানে যে ডেজার্ট ছিল রাইস পুডিং, এটা মানে পায়েস, রাইস পুডিং বলে এখানে। তারপর এটাও তো আমি খাইনি, দুধের জিনিস আমার ভালো লাগে না। কত রকমের কেক পেস্ট্রি ছিল দেখো, আমি শুধু একটা চিজ পেস্ট্রি নিয়েছিলাম এখান থেকে একটুখানি। এই আমার বাচ্চাটা আমাদের সঙ্গে ছিল, দিদিটার মেয়ে, খুবই সুইট সে। আর এখন আমাদের টেবিলে একজন এসেছিলো, দিদিরা ইনভাইট করেছিল, সে এরকম তিন প্লেট কাঁকড়া খেয়েছে। তা আমি এটা খেয়েছিলাম, এটা আমার খুবই পছন্দ হয়েছে, এই কাঁকড়াটা সবার খুব ভালো লেগেছে। তো আমি তার কাছ থেকে একটা নিয়ে আমি ট্রাই করে দেখলাম, দেখলাম যে সত্যি কাঁকড়াটা খুবই ভালো, এই জন্য মনে হয় সে এত গপ গপ করে তিন প্লেট কাঁকড়া খেয়ে ফেলেছে।
কিন্তু আমার আর যেতে ইচ্ছা করছিল না, কারণ ফলকে আমি পেট ভরে ফেলেছিলাম। তো আমি একটা কাঁকড়া খেয়ে চুপচাপ থেকে গেলাম। এইদিকে আমার বর কাস্টার্ড নিয়ে আমাকে জোর করে খাওয়ালো, বললো হেভি টেস্টি, কিন্তু এটা যে এত বাজে ছিল যে কী বলবো, মুখে দিয়ে আমার বমি চলে আসলো। আর আমার বর এত হাসছিল, সবাই মিলে আমাকে দেখে হাসাহাসি করছিল। তো এই ছিল আজকের আমার ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। <laughs> বাই বাই, ভালো থেকো সবাই।